নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করব নেনুয়ার একটা নতুন ধরনের রেসিপি। আমাদের দিল্লি গুরগাঁওতে এই নেনুয়াকে সবাই তরি বলেই জানে। আমি 1 কিলো তরি নিয়েছি। তরিটাকে ভালো মতন ধুয়ে তারপরে ছুরি দিয়ে আমি খোসা কেটে নেব, বের করে দেবো। এইবার লম্বা লম্বা এরকম বড় বড় পিস করে কেটে নিতে হবে নেনুয়াগুলোকে। এবার কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলেই ছোটো চামচের 1 চামচ জিরা আর 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো। জিরা আর পাঁচফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসতে শুরু করবে তখন দিয়ে দেবো দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আগের থেকে কুচিয়ে রেখেছিলাম। এবার পেঁয়াজ দিয়ে ভালো মতন ফ্রাই করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। ফ্রাই করতে করতে যখন পেঁয়াজের কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম ছোলা আর চিনেবাদাম। ছোলা আর চিনেবাদাম দেওয়ার পরে ফ্রাই করতে হবে। 1 মিনিট মতন আমি এভাবে ফ্রাই করে নেব। এবার দিয়ে দেবো নেনুয়া, কেটে রাখা নেনুয়া। নেনুয়া দিয়ে আবারও নেড়ে নেব একটু। এবার দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ হলদি পাউডার, স্বাদ মতো নুন আর ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। বন্ধুরা, নুন আমি ছোটো চামচের 2 চামচ দিয়েছি। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার রেড চিলি পাউডার দেওয়ার পরে আবার একটু নেড়ে নিতে হবে। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য হাই ফ্লেমে। 3 মিনিট পরে আমি লিডটা সরিয়েছি। দেখুন কতটা জল বেরিয়ে এসেছে। এবার দিয়ে দেবো 5-6খানা কাঁচা লঙ্কা, এরকম ছোটো ছোটো পিস করে কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। ঝালটাও আপনারা আপনাদের হিসাবে দেবেন, যতটা আপনারা ঝাল পছন্দ করেন। এবার কাঁচা লঙ্কা দেওয়ার পরে আবার একটু নেড়ে নেব। নেড়ে আবারও এবার আমি লিডটা লাগিয়ে দেবো 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 2 মিনিট পরে লিডটা সরিয়ে দিয়েছি। বন্ধুরা, জল আমি একদম ইউজ করিনি, অনেকটা জল বেরিয়ে এসেছে। এবার দিয়ে দেবো 2.5 টেবিল স্পুন নারকোলের পেস্ট। জল দিয়ে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম নারকোল। নারকোলের পেস্ট দেওয়ার পরে নেড়ে নেব। 2 থেকে 3 মিনিট আমি এভাবে নেড়ে নেব।
আমাদের তৈরি হয়ে গেছে টেস্টি ইউনিক নেনুয়ার সবজি। বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই একবার বানিয়ে ফেলবেন। রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে, তাছাড়া ভাতের সঙ্গে ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।